আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ শেয়ার করছি তিতা ছাড়া ঝরঝরে পাট শাক রান্নার রেসিপি। এই রেসিপি করার জন্য এখানে আমি কিছু পাট শাক নিয়েছি। পাট শাকগুলো এখন আস্তে আস্তে আছে, এই পাতাগুলো বটা ছাড়িয়ে, এই তো দেখতেই পাচ্ছেন সুতো বটাটা ছাড়িয়ে নিয়েছি। এখন এই পাট শাকগুলো খুব ভালোভাবে ধুয়ে এগুলো কেটে নিতে হবে। এখানে আমি কিছু পাট শাক নিয়েছি কেটে নেওয়ার জন্য। পাট শাকগুলো কেটে নিলে এগুলো ঝরঝরে থাকে, দলা পেকে যায় না বা একটা আরেকটার সাথে লেগে যায় না। আমি কিভাবে পাট শাকগুলো কেটে নিচ্ছি আপনারা স্ক্রিনে দেখে বুঝতে পারবেন। আমি পাট শাকগুলো হচ্ছে তিন টুকরো করে নিচ্ছি। একটা পাট শাককে তিন টুকরো করে নিলে যেরকম হয় ঠিক সেরকম করে নিচ্ছি সবগুলো। এই তো এভাবে করে আমি সবগুলো পাট শাক কেটে নিব। এই তো কেটে নিয়েছি। এখন চলে যাব রান্নায়। চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো রান্নার রেগুলার তেল। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি তিনটে শুকনো মরিচ, মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিয়েছি। এই মরিচগুলোকে একটু ভেজে নিচ্ছি। মরিচগুলো যখন ভাজা হয়ে গিয়েছে এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি আর দিয়েছি রসুন কুচি। এখন পেঁয়াজ এবং রসুনটাকেও কিছুটা ব্রাউন কালার করে ভেজে নিব। পেঁয়াজ রসুনগুলো খুব বেশি ব্রাউন কালার করে ভেজে নিতে হবে না। এগুলোর মধ্যে যখন হালকা ব্রাউন কালার চলে আসবে ওই পর্যায়ে এর মধ্যে শাক দিয়ে দিতে হবে। এই তো পেঁয়াজগুলো ব্রাউন কালার করে নিয়েছি। এখন আগে থেকে কেটে ধুয়ে রাখা শাকগুলো দিয়ে দিচ্ছি। আমি সবগুলো একসাথে দিব না, যেহেতু এই প্যানটা একটু ছোট হয়ে গিয়েছে সেজন্য অর্ধেক অর্ধেক দিয়ে আমি শাকটা রান্না করে নিচ্ছি। এই তো আমি অর্ধেক দিয়ে নিয়েছি। এখন নেড়ে চেড়ে শাকগুলোকে কিছুটা নরম করে নিব। এই তো শাকগুলো নরম হয়ে অনেকটাই কমে গিয়েছে। এখন বাকি যে শাকগুলো রয়েছে সেগুলো দিয়ে দিব। এখন বাকি যে শাকগুলো রয়ে গিয়েছিল সেগুলো দিয়ে দিয়েছি। পাট শাক রান্না করার সময় লবণটা পরে দিলেই ভালো হয়, এতে করে শাকের পরিমাণটা বোঝা যায়। কাঁচা অবস্থায় পাট শাক যতটুকু থাকে রান্না করার পর এটা অনেকটুকুই কমে যায়।
তো এই তো সব কিছু আবারও একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এইভাবে করে পাট শাক রান্না করলে পাট শাক খুবই ঝরঝরে হবে আর তেতো লাগবে না। আচ্ছা, আমি এখানে খুবই সামান্য পরিমাণে লবণ দিয়ে দিয়েছিলাম, আর এই ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে সেজন্য দেখাতে পারলাম না। খুব ভালোভাবে নেড়ে চেড়ে পাট শাকের মধ্যে থাকা সম্পূর্ণ পানিটাই শুকিয়ে নিতে হবে।
ভিডিও দেখতে দেখতে যারা এই পর্যন্ত এসে গেছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক করে দিবেন। ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এই তো এই পর্যায়ে আমি এর মধ্যে ফালি করে রাখা কাঁচামরিচ দিয়ে দিলাম। ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। হাতার সাহায্যে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি যেন কোথাও দলা পেকে না থাকে। এই তো খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি আর পাট শাকগুলো যথেষ্ট ঝরঝরে হয়ে গিয়েছে। রান্না করার আগে পাট শাকগুলো কেটে ছোট ছোট করে দিলে, আমি যেরকমভাবে করেছি ঠিক সেরকম করে দিলে পাট শাকগুলো ঝরঝরে হবে। আর নেড়ে চেড়ে হাতার সাহায্যে এর পানিগুলো শুকিয়ে নিতে হবে যেন পাট শাকের মধ্যে কোনো রকম পানি না থাকে, তাহলে পাট শাক খেতে তেতো হবে না। এই তো পাট শাক রান্না হয়ে গিয়েছে। আমি এগুলো সার্ভ করে দেখিয়ে দিচ্ছি পাট শাকগুলো কতটা ঝরঝরে হয়ে গিয়েছে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা ঝরঝরে হয়েছে এই পাট শাক রান্না। তো এইভাবে করে অবশ্যই সবাই ট্রাই করবেন।